স্বপ্নের পৃথিবী পিজেএল এই আইডি থেকে আপনি লিখেছেন, বাবার পরিচয় নেই এমন মেয়ে বিয়ে করে সংসার করছি, এই কারণে অনেকে কটু কথা বলছে। পিতৃপরিচয়হীন মেয়েকে বিয়ে করা সম্পর্কে ইসলামে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা? বন্ধু বান্ধবরা মিলে সস্ত্রীক আড্ডা দিতে পারবে কিনা? স্ত্রীরা যদি হিজাব পরে বসে তাহলে জায়েজ হবে কিনা? আজকাল এটার প্রচলন শুরু হয়েছে, অনেকে একে শরীয়ত সম্মত মনে করে। দয়া করে কোরআন সুন্নাহর আলোকে আপনার মতামত জানাবেন। নায়েফ অমরনাথ মোহাম্মদ দেইফ এই আইডি থেকে আপনি লিখেছেন, দত্তক নেওয়া মেয়ের বিয়েতে অলি কে হবেন? মেয়ের আসল বাবা নাকি পালক বাবা? জন্মদাতা পিতা জীবিত থাকা সত্ত্বেও তাকে না জানিয়ে মেয়ে বিয়ে দেওয়া জায়েজ হবে কিনা? সালেহ আহমদ লিখেছেন, অতি সম্প্রতি রাজধানীর খিলক্ষেতে বনরূপা এলাকায় স্বামীর সাথে বেড়াতে গিয়ে গনধর্ষণের শিকার হন এক নারী। সে নারী সাবেক প্রেমিক দলবদ দল বদল নিয়ে ধর্ষণ করে সে নারীকে। স্বয়ং রাজধানী শহরে এই ধরনের ঘটনা ঘটেছে, অপরাধীদের গ্রেপ্তার করা হয়েছে। আরও কয়েকবার দেশের বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটেছে। আমরা দিন দিন হতাশ হয়ে যাচ্ছি এসব ঘটনার কারণে। এসবের কারণ প্রতিকার কি? জাহিদুল ইসলাম আপনি লিখেছেন, আমি মামাতো বোনকে বিয়ে করতে চাই, কিন্তু সে আমার মায়ের দুধ পান করেছেন, আমার সাথে পান করেননি, আমার ছোট ভাইয়ের সাথে পান করেছে। আমি কি তাকে বিয়ে করতে পারবো? চলুন তাহলে আর বিলম্ব না করে যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছে সে প্রশ্নগুলোর উত্তর আমরা দিতে শুরু করি। জাহিদুল ইসলাম আপনি লিখেছেন, আমি মামাতো বোনকে বিয়ে করতে চাই, কিন্তু সে আমার মায়ের দুধ পান করেছেন, আমার সাথে পান করেননি, আমার ছোট ভাইয়ের সাথে পান করেছে। আমি কি তাকে বিয়ে করতে পারবো? ভাই জাহিদুল ইসলাম, একই মায়ের দুধ আপনারা যদি পান করে থাকেন তো কার সাথে পান করেছে, আগে করেছে না পরে করেছে, এগুলো বিবেচ্য বিষয় নয়। স্বপ্নের পৃথিবী পিজেএল এই আইডি থেকে আপনি লিখেছেন, বাবার পরিচয় নেই এমন মেয়ে বিয়ে করে সংসার করছি, এই কারণে অনেকে কটু কথা বলছে। পিতৃপরিচয়হীন মেয়েকে বিয়ে করা সম্পর্কে ইসলামে কোনো নিষেধাজ্ঞা আছে কিনা? নিষেধাজ্ঞা তো নাই, বরং এরকম কোনো মেয়ে গৃহীত বা তিনি আপনার দুর্বল বা নানা কারণে বিয়ে হচ্ছে না, এরকম মানুষকে বিয়ে করার কারণে আপনি আল্লাহর কাছে আরও সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা। কোনো মেয়ের বাবা খুঁজে পাওয়া যাচ্ছে না বা বাবার সন্ধান পাওয়া যায় না, এটার কারণে যে মেয়ে দোষী হবে কোনো প্রকার, তাকে বিয়ে করা যাবে না, এরকম কোনো বিষয় নেই। বিধায় যারা এ সম্পর্কে কটু কথা বলছেন তারা <clears throat> ভুলের মধ্যে আছেন, তারা অন্যায় কাজ করছেন, তাদের বরং আল্লাহ তাআলার কাছে তওবা করা উচিত। বন্ধু বান্ধবরা মিলে সস্ত্রীক আড্ডা দিতে পারবে কিনা? স্ত্রীরা যদি হিজাব পরে বসে তাহলে জায়েজ হবে কিনা? আজকাল এটার প্রচলন শুরু হয়েছে, অনেকে একে শরীয়ত সম্মত মনে করে। দয়া করে কোরআন সুন্নাহর আলোকে আপনার মতামত জানাবেন। বন্ধু বান্ধবরা মিলে স্ত্রীকে সাথে নিয়ে আড্ডা দেন, স্ত্রী হিজাব পরে আসেন, এটা বেহায়াপনা এবং পর্দা খেলাফ কাজ, এটা পর্দার সাথে সঙ্গতিপূর্ণ কোনো কাজ নয়। কারণ আপনার স্ত্রী পরপুরুষের সামনে আসবেন, বসবেন, কথা বলবেন, এই যে কথা বলবেন, এই কথাটা নিশ্চয়ই একটু কোমল, একটু সুন্দরভাবে অন্যের সাথে কথা বলার চেষ্টা করবেন। এটাই পর্দার খেলাফ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে কিন্তু পরিষ্কারভাবে মেয়েদের কথা প্রসঙ্গে বলে দিয়েছেন যে তারা ফাহলা তাখদানা বিল কওল, তারা কিন্তু কথাকে কোমল করে বলবে না পরপুরুষের সাথে যদি কথা বলতে হয়। তো এটা একটা বিষয়, এর খেলাফ হয়। আবার দ্বিতীয়ত হলো যে যতই হিজাব পরে আসুক না কেন, পরপুরুষের সামনে বা অনেকগুলো পুরুষের সামনে যদি একজন নারী থাকে তখন তার শরীর, শরীরের বিভিন্ন অংশ সেগুলো নানাভাবে হয় ফুটে ওঠে। আর না হলে এইভাবে যে মিশ্রণ, এটির ফলে আপনার নানাবিধ ফিতনার দুয়ার উন্মুক্ত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে এমনকি নামাজেও যদি মহিলারা আসতেন তারা আলাদা দাঁড়াতেন, পুরুষদের সাথে মিশ্রিতভাবে দাঁড়াতেন না এবং পুরুষদের সাথে মিশ্রিত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে পর্যন্ত বসতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে সাহাবীদের সাথে যদি বসা না যায় তাহলে বন্ধুদের সাথে বসার চিন্তা করতেই করা যেতে পারে। এটা যদি কেউ ইসলাম বা শরীয়ত সম্মত মনে করে সে তার ধারণার ভুল। সালেহ আহমদ লিখেছেন, অতি সম্প্রতি রাজধানীর খিলক্ষেতে বনরূপা এলাকায় স্বামীর সাথে বেড়াতে গিয়ে গনধর্ষণের শিকার হন এক নারী। সে নারী সাবেক প্রেমিক দলবদ দল বদল নিয়ে ধর্ষণ করে সে নারীকে। স্বয়ং রাজধানী শহরে এই ধরনের ঘটনা ঘটেছে, অপরাধীদের গ্রেপ্তার করা হয়েছে। আরও কয়েকবার দেশের বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটেছে। আমরা দিন দিন হতাশ হয়ে যাচ্ছি এসব ঘটনার কারণে। এসবের কারণ প্রতিকার কি? আমরা সবাই জানি যে এগুলোর অন্যতম প্রধান কারণ হলো বিচারহীনতা। বিচার যদি দৃষ্টান্তমূলক বিচার যদি নিয়মিত হয় তাহলে সেক্ষেত্রে এ ধরনের ঘটনার ঘটার কথা নয়। বিশেষ করে দিনই যে আপনার চেতনা, সেটা সমাজের সর্বত্র, সেটা থেকে সমাজকে মুক্ত করার একটা অপচেষ্টা অব্যাহতভাবে আমরা চলছে দেখছি। তো যার ফলশ্রুতিতে এ ধরনের ঘটনাগুলো ঘটছে। গভীরভাবে যদি আমরা লক্ষ্য করি তো দেখব যে দিনই চেতনা সমাজের প্রত্যেকটা স্তর থেকে হারিয়ে যাচ্ছে। অতএব সেটি বাড়াতে হবে এবং আপনার বিচারহীনতার কালচার এটি আমাদের ভাঙতে হবে। নায়েফ অমরনাথ মোহাম্মদ দেইফ আইডি থেকে আপনি লিখেছেন, দত্তক নেওয়া মেয়ের বিয়েতে অলি কে হবেন? মেয়ের আসল বাবা নাকি পালক বাবা? জন্মদাতা পিতা জীবিত থাকা সত্ত্বেও তাকে না জানিয়ে মেয়ে বিয়ে দেওয়া জায়েজ হবে কিনা? মেয়ে যে দত্তক নেওয়া বিষয়টা বরপক্ষের কাছে গোপন রেখে বিয়ে দেওয়া ইসলামের দৃষ্টিতে কেমন? কোরআন সুন্নাহর আলোকে বিষয়গুলো খোলাসা করবেন। ভাই নাইফ, দত্তক নেওয়া মেয়ের বিয়েতে অভিভাবক হবেন মেয়ের বাবা এবং জন্মদাতা বাবা। পালক বাবা তিনি অভিভাবক হবেন না। হ্যাঁ, জন্মদাতা বাবা যদি পালক বাবা দায়িত্ব দেন, বলে দেন যে হ্যাঁ আমি আপনাকে দায়িত্ব দিলাম বা আপনাকে আপনাকে অনুমতি দিলাম, তখন তিনি অভিভাবকত্ব করতে পারেন। অর্থাৎ শর্ত সাপেক্ষে এই অভিভাবকত্ব হতে পারে। অর্থাৎ তার মূল বাবা যিনি তার অনুমতি হিসাবে, সরি তার প্রতিনিধি হিসাবে এটা হতে পারে। এর বাইরে আসলে আপনার কোনো প্রকার আপনার অভিভাবকত্ব করার অধিকার দত্তক যিনি নিয়েছেন পালক বাবা যিনি, তার করার কোনো সুযোগ কিন্তু নেই।
আর বরপক্ষের কাছে যদি বিষয়টি গোপন রাখা হয় তাহলে সেটা অবশ্যই অন্যায় হয়েছে। যদিও আপনার প্রাপ্তবয়স্ক মেয়ে হলে হানাফি মাযহাব অনুযায়ী বাবার অনুমতি ছাড়াও বিয়ে হয়ে যাবে, অতএব বিয়ে বিশুদ্ধ হয়ে যাবে যদি তারা হানাফি অনুসারী হয়ে থাকে, বিয়ে বিশুদ্ধ হয়ে যাবে, কিন্তু কাজটা অবশ্যই অন্যায় হয়েছে এবং মেয়ের জন্মদাতা বাবার সাথে এই বিষয়গুলো শেয়ার করা উচিত এবং তার অনুমতি নেওয়া উচিত।